রমজান এসেছে, শয়তান বন্দী, তবু আকাশ লিখে রাখছে, তোমার পাপ থামেনি। ভাবো, কেয়ামতের দিন দাঁড়িয়ে আছো, চারদিকে মানুষ চিৎকার করছে, মা সন্তানকে চিনছে না, বন্ধু বন্ধু থেকে পালাচ্ছে, আর তোমার হাতে আমল নামা। ফেরেশতা বলছে, এই লোক রমজান পেয়েছিল, কিন্তু পাতাগুলো ভারী না, হালকা, কারণ সে রোজা রেখেছিল, কিন্তু চোখ হারাম ছাড়েনি, জিহ্বা মিথ্যা ছাড়েনি, হৃদয় তওবা করেনি। সেদিন প্রশ্ন হবে, শয়তান তো বন্দী ছিল, তুমি কাকে দোষ দেবে? নীরবতা। তোমার নিজের নফস তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। হাত বলবে, আমি পাপ করেছি। চোখ বলবে, আমি হারাম দেখেছি। হৃদয় বলবে, আমি বদলাতে চাইনি। কেয়ামতের ময়দানে অজুহাত কাজ করবে না। রমজান ছিল সুযোগ, তুমি সেটাকে অভ্যেসের কাছে বিক্রি করেছ। আর তখন তুমি বুঝবে, সবচেয়ে বড় ক্ষতি টাকা হারানো না, জীবন হারানো না, ক্ষমার দরজা হারানো। আজও সময় আছে, কারণ কেয়ামাত দূরে না, শুধু তুমি ভুলে আছো।